কি বার্তা দিবেন?
সাধারণ মানুষকে বার্তা দেওয়া, সামনেই আমাদের ছাব্বিশে বিধানসভা ভোট, সেই ছাব্বিশে বিধানসভাকে পাখির চোখ করে আজ আমাদের যে বাহাত্তরতম জন্মদিন, আর প্রথমেই আমরা আমাদের দিদিরকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তিনি তার দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, তিনি আবার যেন চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হতে পারে এবং সাধারণ মানুষ আমরা সকলে মিলে আবার দিদির হাতকে শক্ত করতে চাই।
আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদের নতুন একটা দল জেইউপি, জনতা উন্নয়ন পার্টি, হুমায়ুন কবির উদ্যোক্তা, এ বিষয়ে ওনার সম্পর্কে আপনার মতামত কি?
এর সম্বন্ধে কোনো প্রভাবই পড়বে না। সাধারণ মানুষ জানে যে কাকে আমরা ভোটটা দিলে, কাকে আমরা জেতালে আমরা এই পরিষেবা, দেশের উন্নতি হবে, দেশের পরিষেবা হবে, রাস্তাঘাট হবে, জলের সমস্যা কমবে। কারণ আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর প্রকল্প করেছেন, সাধারণ মানুষের জন্য তিনি ভাবেন, সাধারণ মানুষের প্রত্যেকটা ঘরে তার প্রকল্প লুকিয়ে আছে।
আমি আরো জানতে চাই, চতুর্বার যদি মাননীয় আবার পুনরায় মুখ্যমন্ত্রী হন তাহলে বেকারদের কি সমস্যা কি দূর হবে?
বেকারদের সমস্যা অবশ্যই সমাধান করবে। তিনি তো নিজেই বলেছেন যে চতুর্থবারের মতন যদি মুখ্যমন্ত্রী হই, বেকারদের সমস্যা আগে তিনি সমাধান করবেন।
আপনার পরিচয়?
আমি জেলা পরিষদ, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য শ্রাবণী মোদক হালদার।
ধন্যবাদ।
ধন্যবাদ।